হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে কোথায় বেরিয়েছি। আজকে একটু ঘুরতে বেরিয়েছি দেখো। আর কোথায় ঘুরতে বেরিয়েছি সেটা বলা যাবে না। আজকে আমরা কলকাতা বেহালায় একটু ঘুরতে বেরিয়েছি। এটা হচ্ছে ব্রেস ব্রিজ। দেখো এই মিষ্টি দোকানটা ফেমাস মিষ্টি থাকে। এই মিষ্টি দোকানটা হচ্ছে যে জয়শ্রী, খুব ভালো ভালো মিষ্টি থাকে এই দোকানটা, তোমাদেরকে বলে দিলাম, ফেমাস মিষ্টি দোকান এটা। আর এখানে নানান কিছু ফল পাওয়া যায়, ফলের এখানে রাস। চুল আয় না তুই এধার কে আয়। আর এখানে তো মানে ফলের ঢেল, এখানে প্রচুর ফল। হ্যাঁ, যারা যারা ফল কিনতে চাও তো আমার সঙ্গে কন্ট্রাক্ট করো। এখানে ঝিনঝিরা বাজার, একদম বাস স্ট্যান্ড নেই এই বাজারটা আছে, ফলের বাজার। এখানে আকর্ষণীয় আকর্ষণীয় সব ফল থাকে, নানান ফল, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এই আনারসগুলোর দাম কিরম? আশি টাকা। তো আমি এখন আনারসটা কিনবো ভাবছি। দেখো তো আনারসটা, এই আনারস ভাবছি যে আনারস নেবো। দেখি,
এটা রেখে খেতে হবে, এটা আস্তে খাবে। বেশ কাম করবেন নাকি? যেভাবে ভিডিও করছেন দুটো করে দেবো, খারাপ বাড়াবে, বেকার হবে না। ছোটোর মধ্যে যদি ভালো হয় সেটা ভালো হবে না।
ঠিক আছে দাদা, দেখে দিন, আমাদের এখানেই বাড়ি, কিন্তু খারাপ বেরোলো।
আপনার যেখানে বাড়ি হোক, আমি দোকানদার খারাপ দেবো না, একটুকু দেবো। এটা
এই কোনটা নিবি বল না।
তুই আমি কি জানি।
আচ্ছা কালকে খাবো যেটা সেটাই দিন। কি?
ভেঙে দিই,
হ্যাঁ হ্যাঁ, ভেঙে ভেঙে দিন, শুকিয়ে দড়ি হয়ে গেছে।
ফুটবলের মতো গড়াবে, কিচ্ছু হবে না, কারণ আমি একটা একটা করে চেক করে আনি। দুদিন চার দিন থাকবে গ্যারান্টি দিতে পারে, সেটা বলে পাঁচ টাকা বেশি নিস মার্কেটে।
তুই
এক গেলে তিরিশ টমেটো পাঁচশো কুড়ি।
আর তাল কত করে? কি তেতো তাল হবে। কলমি শাক খাবে? আজকে খেয়ে নি। মিষ্টির গ্যারান্টি হবে না, তাল দেখে বলে দেবো। এই লতি রাখেন না? না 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 না, তুই সরাই না, ভালো নয় সব।
একশো একশো কি দেবো বলুন? পালং, লাল শাক, কলমি শাক, পুঁই শাক।
দেখেছিস কিরম বাজার? এখনো আয়, এখনো দেখবি কি নেবো তুই শুধু সেটা বলবি। কালকে কি খাবি? এই এই যে কলমি শাকটা না, এই কলমি শাকটা খেতে ভালো।
নিয়ে নে।
এই কলমি শাকটা ভালো লাগে খেতে, কারণ আমি খেয়েছি তো।
এটা করবি না, এটা লোটে, এটা নোটে, এটা খেতে ভালো
হ্যাঁ, নোটে শাকটা। ও কাকু, এই কত আটি? দশ টাকা আটি। দাম বেশি বলছে তো। ভালো খেতে এই শাকটা ভালো।
জানি তো। আর আর লালটা নেই, রং করা থাকে, ওইটা ভালো লাগেনি, পচা পচা হয়ে যায়।
হুম হুম, ভালো এখানকার। তো ফ্রেন্ডস, আমাদের বাজার করা কমপ্লিট। এবার আমরা বাড়ি ফিরছি, কারণ সব কিছু দেখানো সম্ভব হয় না, তার মধ্যে যা একটা যতটা পেরেছি দেখিয়েছি। এখন আমরা বাড়ি ফিরছি, তো রাস্তায় ব্যাস ভিডিওটা এখানে শেষ করলাম। বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।